কার্নিভালের রাতে দুঃসাহসিক চুরি, নিশানায় কালী মন্দির। ধূপগুড়ি শহরের প্রাণকেন্দ্রে দুর্গাপুজোর কার্নিভালের রাতে ঘটে গেল চাঞ্চল্যকর চুরির ঘটনা। ব্যবসায়ী সমিতির মহামায়া কালী মন্দির থেকে উধাও হয়ে গেল দেবীর গলার সোনার মালা ও দান বাক্সের টাকা। ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে শহরের নিরাপত্তা ব্যবস্থা। ধূপগুড়ি থানার কাছেই অবস্থিত এই মন্দির। ভোরে পুজো দিতে এসে পুরোহিত প্রথমে লক্ষ্য করেন মন্দিরের গেটের তালা ভাঙা। এরপর চোখে পড়ে দেবীর গলা থেকে সোনার অলংকার গায়েব। মন্দির চত্বর ঘুরে দেখা যায় পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল চোরেরা। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় থানায়। চুরির তদন্তে নেমেছে পুলিশ। তবে থানার একেবারে পাশেই এই চুরির ঘটনায় ধূপগুড়িবাসীর মনে আতঙ্ক ছড়িয়েছে। পাশাপাশি উঠছে প্রশ্ন, নাগরিক নিরাপত্তা কতটা সুরক্ষিত? মন্দির কমিটির সদস্য দেবাশিস দত্ত এ বিষয়ে কি বলছেন শুনে নেব।
আইসা আমি মেইন গেট যেটা রোডের সাথে ওইটা খুললাম, খুলে আসলাম। আইসা মেইন বড় গেট যেটা মন্দিরের এইটা খুললাম। খুলে যখন মন্দিরের গেটের মাধ্যমে আসছি তখন আইসা দেখি এটা খোলা।
কি অবস্থায় রয়েছে?
হ্যাঁ, অবস্থা খোলা, এইটা আলাদা ছিল। খুললে খুললাম, ইয়ে তালা নাই। কিরে তালা নাই, কারণ কি কালকে তো আমি তালা লাগাইছি, তাহলে তালা তো না থাকার কারণ না।
হুম।
হ্যাঁ, তখন এদিক সেদিক ফলো করতে ফলো করে দেখি ওইখানে দেখলাম তালা পড়ে রয়েছে। গেলাম, গিয়া দেখলাম তালাটা বাঁকা।
তারপর ভিতরে ঢুকে কি দেখলেন?
হ্যাঁ, পরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি আমার মানে মায়ের গলায় যা গয়নাগাটি ছিল সকলগুলি নেই, কোনোটাই নেই।
কি কি ছিল?
এইগুলি কি তাহলে তো নিয়ে গেছে সব।
কি কি ছিল মায়ের গয়না?
হ্যাঁ, এখানে গলার চেন ছিল, একটা লকেট ছিল, কানে ইয়ে ছিল, মানে টানা ইয়ে নথ, এইসবগুলি কতগুলা ছিল, কিন্তু এইগুলি কোনোটাই নেই। এরপরে কতটুক কি এটা বলতে পারবো না, এক একজনের এক একটা দেওয়া, হ্যাঁ, যার ফলে এটা বলতে পারবো না যে কতটুক হয়েছে। এটা অহন মনে তো কোনোটাই হয় না, অহন এটা সঠিক আমি ধরতে পারতেছি না, কারণ সামনে দিয়েও আসা যায়, ভিতরে এই পর্যন্ত আসতে পারবে, ওই দিক দিয়া কোন দিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে তো আমরা তো যাইতে পারবো না, কোনো কিছু নেই। ওদিক দিয়ে আসছে মনে হয়, পিছন দিয়ে একটা ছিদ্র আছে দেখছেন তো, একটা জানালা, ওই জানালাটা দিয়ে হয়তো আসতে পারে, না হলে ওই চিপা দিয়ে গিয়ে এই দিক দিয়েও ঢুকতে পারে। এই রাস্তাগুলি এটি আছে, এছাড়া রাস্তা নেই। ভাঙ্গা অবস্থা রয়েছে তিনটা কপাট, তিনটা চারটা কপাট, চারটা কপাট ভাঙ্গা অবস্থায় আছে। আর এই যে আমাদের মন্দিরের যে মেন গ্রিলটা, এটার তালাটা ভাঙ্গা, এটা খোলা। এই।
তো আপনি এখানকার পুরোহিত?
হ্যাঁ, আমি পূজা করি, আমি এই মহামায়া মন্দিরের পুরোহিত, আমি পুজো করি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত চক্রবর্তী।
আমি 8, 8:30 নাগাদ জানতে পারলাম, কারণ আমাদের পুরোহিত মশাই উনি প্রতিদিন সকাল 8টাতেই আসেন। উনি এসে মন্দির খুলে এই চুরি ঘটনাটা উনি লক্ষ্য করেন। তারপরে আমাকে এবং আমাদের যারা মন্দির কমিটিতে আছে তাদের প্রত্যেককে উনিও জানান ব্যাপারটা।
এখান থেকে
আর মায়ের যে গয়নাগাটি ছিল কিছু সোনার, সেগুলো গেছে। আর এখানে যে আমাদের দান বাক্সটা ছিল সেটা ভেঙে ভেতরে টাকা পয়সা নিয়ে গেছে।
মানে কতটা দুশ্চিন্তা এই যে চুরির ঘটনা দশমীর পর একাদশীর রাতে।
আমরা তো ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত। মাঝে মধ্যেই ধূপগুড়ি বাজারে চুরি হচ্ছে। এই মন্দিরে এর আগেও একবার চুরি হয়েছিল, তখন আইসি ছিলেন সুবীর কর্মকার মহাশয়, এবং তারপরে উনি আমাদের সঙ্গে সহযোগিতা করেন, মন্দিরের কিছু যা যা প্রবলেম ছিল সেগুলো সমাধান করে দেন। এবং তারপরে দীর্ঘদিন আমরা খুব ভালোই ছিলাম, এখানে কোনো চুরির ঘটনা ঘটেনি। কিন্তু এই রিসেন্ট কয়েক মাস আগেও তালা ভেঙেছিল মন্দিরের এই দুষ্কৃতীরা, কিন্তু কিছু নিতে পারেনি। আমরা ওগুলো আবার রিপেয়ার করেছি, কিন্তু কাউকে আমরা জানাইনি ব্যাপারটা, আরও শক্তপোক্ত করে দিই ব্যাপারটা। কিন্তু গতকাল না, মন্দিরে সিসি ক্যামেরার ব্যবস্থাটা নেই, কারণ মন্দির কমিটিটা সেভাবে সচ্ছল না।
বলছি যে এখানে কি সিসি ক্যামেরা রয়েছে?
এখন যদি কোনো ডোনেশনে আমরা পেতাম বা অন্য কোনো ব্যবস্থা হতো তাহলে আমরা সিসি ক্যামেরাটা লাগাতাম।
কখন বুঝতে পারলেন যে চুরি গেছে?
আমি 8:30 নাগাদ শুনতে পাই পুরোহিত মশাইয়ের কাছে গতকাল রাত।
কবে চুরি হয়?
অভিযোগ কি দায়ের করছেন থানাতে?
আমরা থানাতে এফআইআর করে এসেছি। থানাতে যেহেতু কালকে একটা দশমী মেলা এবং কার্নিভালের ব্যাপার ছিল, অনেক রাত্রে অবধি সমস্ত স্টাফরা ছিলেন। তো ওখানে যে ইনচার্জ আছেন বর্মন, উনি আমাদের কপি রেখেছেন, বলছে রিসিভ করে পরে দেবেন এবং ওনারাও ভেরিফিকেশনে আসবেন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি ধূপগুড়ি ব্যবসায়ী সমিতির সম্পাদক আর মন্দির কমিটির সম্পাদক রাম বসাক।